প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য আপার প্রাইমারি থেকে গুরুত্বপূর্ণ খবর আপডেট, যেখানে থাকছে ওয়েটিং বন্ধুদের জন্য সুসংবাদ, অবশ্যই স্কুল যাত্রাকে কেন্দ্র করে। অবশ্যই ভিডিওর মধ্যে সবটা আলোচনা করছি, জরুরি তথ্যাদি, তাই আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত ওয়াচ করবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, এই মুহূর্তে আর্জেন্ট ভিত্তিতে খবর আপডেট উঠে আসছে। কার্যত ওয়েটিং অর্থাৎ বাকি ওয়েটিং যে সমস্ত বন্ধুরা রয়েছেন চাকরি প্রার্থী, তাদের ক্ষেত্রে সুসংবাদ। হোলির আগেই কি তবে এবার সবার স্কুল যাত্রা হবে? অবশ্যই দেখুন জরুরি আপডেট। এবং সেই সূত্রে উঠে আসছে All waiting আপার প্রাইমারির ক্ষেত্রে। হ্যাঁ, ঠিকই শুনছেন, আপার প্রাইমারির ক্ষেত্রে All waiting গ্রুপের পক্ষ থেকে সম্মানীয় বিশিষ্ট শিক্ষক মহাশয় সম্মানীয় বাপি ইসলাম স্যার মহাশয়ের যে বার্তা, বাপি স্যারের বার্তা থেকে এটুকু স্পষ্ট হচ্ছে যে ওয়েটিং বন্ধুদের জন্য সুখবর কিন্তু ধাপে ধাপে অপেক্ষা করছে। কার্যত আজকের যে শুনানির দিনক্ষণ রয়েছে 2016 এসএসসি এসএলএসটি চাকরি বাতিল সংক্রান্ত মামলায়, এই শুনানির দিনক্ষণটি অতিক্রান্ত হলেই তারপরে পরেই কিন্তু যে ফোর্থ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান শিডিউল তা কমিশনের সাইটে চলে আসতে পারে। ইতিপূর্বে একটি ভিডিওতে আপনাদেরকে এই বিষয়টি স্পষ্ট করে জানিয়েছি যে আজকে শুনানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকে রিজয়েন্ডার যাবতীয় বিষয়াদি একটা গতি প্রকৃতি বা জাজমেন্ট বা রায় বা কেস বা মামলা যাই বলুন না কেন, তার একটা গতি প্রকৃতি বা দিক নির্দেশ কিন্তু হয়ে যেতে পারে। তারপরে পরে কিন্তু আজকের ডেটটা অতিক্রান্ত হলেই স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে যেহেতু একটা কাজের ব্যস্ততা রয়েছে, তারপরে পরেই কিন্তু ফোর্থ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান আপার প্রাইমারির ক্ষেত্রে চলে আসতে পারে। তবে ওয়েটিং বন্ধুদের স্কুল যাত্রা নিয়ে সম্মানীয় বাপি স্যারের তরফ থেকে এই বার্তা দেওয়া হয়েছে যে সকল ওয়েটিং বন্ধুরা একজোট হয়ে থাকুন, একসাথে থাকুন, একে অপরকে সহযোগিতার মধ্যে দিয়ে এগিয়ে চলুন। কেউ বিভ্রান্ত হবেন না, কেউ সংশয়ান্বিত হবেন না, কেউ দুশ্চিন্তা করবেন না। অবশ্যই কিন্তু ওয়েটিং বন্ধুদের জন্য ভালো খবর আসছে আগামীতে। ফোর্থ কাউন্সিলিং হয়ে গেলে মোটামুটি সমস্ত চিত্রপটটাই বদলে যাবে এবং সকলের কাছে স্পষ্ট হয়ে যাবে। তবে এই মর্মে তিনি এই বার্তাও দিয়েছেন যে হোল দলির আগেই কিন্তু সকলে স্কুল যেতে চলেছেন, এমনই কিন্তু বার্তা উঠে এসেছে স্কুল যাত্রার প্রসঙ্গে। এই মর্মে বিষয়টি জানিয়ে রাখার দরকার যে তাদের তরফ থেকে প্রতিনিধিরা কিন্তু অবশ্যই স্কুল সার্ভিস কমিশনের সাথে সম্মানীয় চেয়ারম্যান সাহেবের সাথে সাক্ষাৎকার বৈঠক সারেন, যোগাযোগ রক্ষা করেন, সেই দিক থেকে এই বার্তাও রয়েছে এবং অবশ্যই ভালো খবর উঠে আসবে ওয়েটিং বন্ধুদের জন্য ধাপে ধাপে। সে ফোর্থ কাউন্সিলিং হোক বা ফিফথ, যাই হোক না কেন, ফোর্থ কাউন্সিলিংয়ের নোটিফিকেশান শিডিউল এই সপ্তাহে হিয়ারিংয়ের পরে পরেই কিন্তু চলে আসতে পারে এবং ফোর্থ কাউন্সিলিং 22-23 তারিখের মধ্যে এই মাসেই সম্পন্ন হয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। অবশ্যই সম্ভাব্য এই সমস্ত খবর আপডেট উঠে আসছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে এবং সম্মানীয় বাপি স্যারের লাইভ বার্তা থেকে। তো যাই হোক না কেন, ভালো খবর উঠে আসবে ধাপে ধাপে ওয়েটিং বন্ধুদের জন্য এবং সকল ওয়েটিং বন্ধুদের স্কুল যাওয়ার ক্ষেত্রে দোল হোলির আগেই, অর্থাৎ দোল হোলি যাত্রার আগেই তারা স্কুলে পৌঁছাবেন, এমনও কিন্তু বার্তা দেওয়া হচ্ছে। সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে বার্তা উঠে আসছে সম্মানীয় বাপি স্যারের। All waiting বন্ধুরা তাই একত্রিত থাকুন, কোনোভাবে দুশ্চিন্তা করবেন না, ভালো সময় কিন্তু আসবে ধাপে ধাপে। তো এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো এখন এটুকুই, সকলে ভালো থাকবেন। জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।